আজকেও পারলি না। এই পর্যন্ত একুশ হাজার সাতশত তিরিশ টাকার গোলাপ কেনা শেষ।
এ না
What is নাড়া?
নাদের নাদের প্রেম করছি।
Thank you. প্রেমে পড়ছেন কার লগে?
সাত নাম্বার সেক্টরের দীপা আছে না, দীপার লগে কালকে প্রপোজ করছে, খাড়ার উপর রাজি হয়ে গেছি।
কি
রেস্টুরেন্টে খাইতে গেছে, পার্কে ডেটিং এ গেছে, তারপর বন্ধুর বাসায়। এই বেটা, এই তোর এতগুলো কথা কেন বলবো রে? তুই এটা কি করলি তুই? যে মেয়েটার সাথে পরিচয় হয়নি তার ব্যাপারে এটা কি বললি তুই?
আন্টি, কাহিনী কিছু শুনছেন?
না তো শুনি নাই তো।
আমাদের এলাকায় যে অনিক ভাই আছে না আর দীপা আপা, তারা তো জুটাইয়া প্রেম করতেছে।
এসব কি কথা? অনেককে
অনেক জানি না তো।
একদম মিথ্যা কথা বলবি না। কোন ছেলের নাম না জেনে তার সাথে প্রেম করার মতো মেয়ে তুই না।
মানে কি?
আমাকে বলবি না তাই তো? আমি তোর বাবাকে জানাচ্ছি, আর মেয়ে সেই বুঝুক।
আমি সত্যি প্রেম করছি না। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি প্রেম করছি না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম।
অনেক।
এক্সকিউজ মি, দীপার বাসাটা কোথায়?
আমি দীপা, আপনি কে?
আমি অনেক এলাকাতে প্রতিটা মানুষের কাছে আমার সাথে আপনার রিলেশন, আমার রেস্টুরেন্টে খেতে গেছি, ফ্রেন্ডের oh my god oh my god, এত কিছু বলার মানে কি আপনি বলুন তো? রাস্তায় আমি চলতে পারি না, ফিরতে পারি না, বাসায় ঢুকতে পারি না, সবাই আমাকে বলে আপনার সাথে আমার সম্পর্ক, কি সম্পর্ক? আচ্ছা কবে আপনার সাথে রেস্টুরেন্টে গেছি বলুন? আমি সেফ মামলা করবো, সেফ মামলা করে দিব বলে দিলাম।
এটা আমার বাসা, কই যাচ্ছেন আপনি?
সরি, আমি সরি দীপা, না জেনে না শুনে আসলে এভাবে রিয়েক্ট করা আমার ঠিক হয়নি।
সরি কেন?
আমি জানি যে কথাগুলো ফিরিয়ে নেওয়া যাবে না, বা ফিরিয়ে নেওয়া যেত ডেফিনেটলি আমি ট্রাই করতাম। আমি sorry, By Dipa.
It's okay.
আপনি?
আমার রিক্সা নষ্ট হয়ে গিয়েছে।
ও আশেপাশে তো মনে হয় কোথাও রিক্সা পাবেনও না। আপনি যদি চান আমি আপনাকে ড্রপ করতে পারি।
আমি আপনার বাইকে কেন উঠবো?
সেটাই তো প্রশ্ন, বাইকে কেন উঠবেন? বলতে পারেন হেল্প প্রায়শ্চিত্ত।
কিসের প্রায়শ্চিত্ত?
সেদিন আপনাকে অনেকগুলো কথা শুনিয়েছিলাম না,
আপনি আমার কাছে মাপ চেয়েছেন, আমি আপনাকে মাফও করে দিয়েছি।
আপনার পরে কিছুটা করতে পারলে ভালো লাগবে। That's it.
এই যে শুনুন।
আমাকে বলছেন?
জি আপনাকে বলছি।
জি বলেন।
আপনি অনেকের বন্ধু না?
হ্যাঁ আমার বন্ধু।
ওনাকে কয়েকদিন ধরে ফোনে পাচ্ছি না, উনি কোথায় আছে বলতে পারেন?
আমাকে তো কিছু বলে যায়নি।
আচ্ছা ঠিক আছে। তোকে আমি কতবার নিষেধ করছি আমাকে চিঠি দিবি না,
সেদিকে আমি দিছি, অনেক ভাই দিছে।
সেটা আগে বলস নাই কেন? হ্যালো, পালিয়ে বেড়াচ্ছ কেন?
আমি সরি দীপা, বন্ধুত্বের মাঝে প্রেম ভালোবাসা, আমি সরি, আমি সরি দীপা, মানে ভালোবাসা তো আসলে বলে কয়ে হয় না, right?
I love you too.
You you love me, right?
I love you too. এবার তো আসো প্লিজ।
কি হবে এত রাতে?
শোনো না, একটা ঝামেলা হয়ে গেছে। আব্বু হঠাৎ করে বললো যে তার বন্ধুর ছেলে আমাকে আগামী পরশুদিন দেখতে আসবে।
সিরিয়াস?
আমি বাবাকে এভরি পসিবল ওয়েতে বোঝানোর চেষ্টা করেছি যে এখন বিয়ে করবো না, আমি পড়াশোনা করতে চাই, আমি চাকরি করতে চাই, কিন্তু বাবা কোনো কিছুতে রাজি হচ্ছে না। বাবা বলছে যে দেখা করলে তো আর বিয়ে হয়ে যায় না, সে তুমি প্লিজ কিছু করো। তুমি আগামীকালকে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় চলে আসবে। আমি একদম শিওর আমার বাবা মা তোমার বাবা মাকে দেখলে,
কি আমি কি বলবো? যে আম্মু আমি তো বিয়ে করতে চাই। আমার মা তো প্রথমে বলবে এক মাস হইতে পারে না, ভালোবাসছো এখন বিয়ে করবা, পাগল তুমি, সিরিয়াসলি নেবে না। ওকে ফাইন, বাসাও ম্যানেজ করলাম। যা তো আব্বু সামনে কি বলবো, আমি কি করি হবো?
তোমার মা বাবাকে দেখলে আমার মা বাবা একদম না করতে পারবে না।
দীপা, এটা তো পসিবল না।
সম্ভব না।
না দীপা,
মেয়েটার একটু মতামত নেওয়া দরকার।
আমার মতামতের কি দরকার?
রাজি আছো মা?
প্লিজ দেখে তো বল। এটা কি ছিল?
আমার একটু সারপ্রাইজ দেই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি অনেক কষ্ট পেয়েছি। তুমি কি ভেবেছো বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাবো? আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না, কারণ এই ছেলেকে আমি ভালোবাসি না।
ভালোবাসো না?
না।
ভালোবাসো না?
दिल रख दिया मैंने, तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।